প্রিয় কাছের এবং দূরের ফেসবুকের সকল বন্ধুদেরকে বলছি, যদি আপনাদের কাছে আমার বিয়াই আবু তাহেরের গানগুলা পছন্দ লাগে এবং পছন্দ হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS একাত্তর পেজের সাথে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। নবীর রোয়াজার দুলি আমার চোখে দেও না সুরমা বুনি গো, ও নবী গো। ওই নবীজির রোয়াজার দুলি আমার চোখে দাও না সুরমা বুলি গো, ও নবী গো। আবার যাদের চোখের পর্দা খুলি, আবার যাদের চোখের পর্দা খুলি, অন্ধ দয়ন রবে নাই, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানায়, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানায়, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। ও শহীদ হলো নবী দান দান, অস্করণী পাইল সন্ধান গো, ও নবী গো। শহীদ হলো নবী দান দান, অস্করণী পাইল সন্ধান গো, ও নবী গো। আবার নিজের হাতে পাথর লইয়া, নিজের হাতে পাথর লইয়া মুখের দন্ত লাগলো না, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানায়, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানায়, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। ও গো আমার প্রিয় হরজত, বিলাও তোমার এসকে শরবত গো, ও নবী গো। ও গো আমার প্রিয় হরজত, বিলাও তোমার এসকে শরবত গো, ও নবী গো। আরে দেখতে তোমার নূরের সুরত, দেখতে তোমার নূরের সুরত, দেওয়ান হইল দেওয়ানায়, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানায়, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানায়, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনায়।